রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানি কালো জাদু একটি কিতাব। কিতাবটি নিষিদ্ধ কিতাবের মধ্যে একটি, দেখতেই পাচ্ছেন শয়তানি কালো জাদু। কিতাবটি চন্দনকাঠি কালারিং পৃষ্ঠা দ্বারা তৈরি, দেখতেই পাচ্ছেন। প্রকাশ সাল নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ, তিন হাজার বছর প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে। বইটির মূল্য ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা সারা বাংলাদেশে খুব স্বল্প মূল্যে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। এই বইটির সূচিপত্র নেই, দেখতে পাচ্ছেন। এই দেখেন, ছবি দিয়ে বশীকরণ, মাত্র সাত দিনে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, কারোর মনে নিজের ভালোবাসা সৃষ্টির উপায়, স্বামী স্ত্রী মিল মহব্বত, ভালোবাসা মানুষকে এক করা, যে কোনো লোককে বশ করা দশ ঘন্টায়, মাটির নিচে জিনের আসর, লোক হাজির করা, দেখেন বাড়িঘর বন্ধ করার নকশা, সব ধরনের কাজ এই একটা বইয়ের ভিতরে পেয়ে যাবেন। বইটি পরীক্ষিত, নারী কাটা বান, তারপরে যে বশীকরণ চালান কবচ, গানের আসর বন্ধ করা, সাত দিনের বশীকরণ, সব ধরনের কাজগুলো এই বইটাতে পেয়ে যাবেন। সম্পূর্ণ বইটি দুইশো নব্বই পৃষ্ঠা। বইটি খুবই পরীক্ষিত, তাই যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।